তো সবাইকে সুপ্রভাত, গুড মর্নিং। আর আজকে সেরকম কোনো কাজকর্ম নেই, যে মাঠে মাটি দেওয়া সমস্ত কাজগুলো এখন আর নেই, যে যার নিজের বাড়ির কাজ নিজেরাই করছে, কেউ সেরকম বলেনি। তো এখন ঘড়িতে বাজে 8:10, কিন্তু মনে হচ্ছে যেন এই সকাল হচ্ছে, এরকম অবস্থা। আর হাওয়া দিচ্ছে অসম্ভব, মানে ঠান্ডা যাকে বলা হয়। সমুদ্রের পাড়ে থাকলেও মনে হয় এরকম ঠান্ডা বাতাস বয়নি। 15 থেকে এইমাত্র আমি গুগল করছিলাম, 15 থেকে 18 কিলোমিটার বেগে হাওয়া বইছে, যেটা কিন্তু ঝোড়ো হাওয়া বললেই চলে। আর মাঠে চলে এসেছি, দেখতে হবে যে আমাদেরগুলো ঠিকঠাক করে আজ ঠিকঠাক আছে কিনা, আর আগাছা মারা বীজ দিয়েছিলাম সেগুলো ঠিকঠাক কাজ করছে কিনা, আর সর্ষে গাছগুলো দেখতেই পাচ্ছ, আর দুদিন পরে জল দিতে হবে। আর আলু গাছ সবারই বড় বড় হয়ে গেছে প্রায়, দেখো। তো যেহেতু কাজে বেরোই, গরু ফরু বেড়াতে হয়, তো অভ্যেসটা রাখতে হবে, তাই নিজের জমিটায় দেখতে চলে এলাম। যতই ঠান্ডা হোক যাই হোক, ঘরে বসে থাকা যায় না, সেই জন্যই বেরিয়ে পড়েছি। আর প্রচুর পরিমাণে কিন্তু হাওয়া বইছে, ভীষণ রকম ঠান্ডা। দুদিন একটু ঠান্ডাটা কম ছিল, কাল সন্ধ্যে থেকে আবার ঠান্ডাটা পড়েছে, হাওয়াও প্রচুর পরিমাণে বইছে, একদম উত্তরে হাওয়া, কনকনে হাওয়া। আমরা যেটুকু জানি দক্ষিণবঙ্গ কেন, উত্তর দিক থেকে হাওয়া বইলেই কিন্তু ঠান্ডা বাড়ে, কারণ উত্তরেই সমস্ত হিমালয়গুলো রয়েছে, আর উত্তর দিক থেকে বাতাস আসা মানেই ঠান্ডা কিন্তু বাড়বে। আর প্রচুর পরিমাণে কিন্তু হাওয়া বইছে। আর এই হচ্ছে আমাদের জমি, আলু গাছ সব ঠিকঠাকই বেরিয়েছে, এবারে কুড়ে মাটি দিতে হবে।
দেখো তলায় তিরপল ঢাকা দেওয়ার কারণ হচ্ছে, দেখতে পাচ্ছ, তিরপল ঢাকা দেওয়ার কারণটা হচ্ছে এটাই। তিরপলের বাইরের গাছগুলো দেখো কত ছোট ছোট, আর তিরপলের ভেতরে গাছগুলো বড় হয়ে তিরপলটাকে চাগিয়ে রেখেছে। এই জন্যই তিরপল ঢাকা দেওয়া। গাছগুলো তাড়াতাড়ি বাড়বে। আর 2-4 দিন পরে কিন্তু তিরপলগুলোকে খুলে আবারও জল দেওয়ার ব্যবস্থা করতে হবে, তা নাহলে গাছের যে টেম্পারটা থাকে না, একটা শক্ত ভাব, সেটা কিন্তু আসবে না। সেজন্যই খুলে এটাকে রোদ আর জল খাওয়াতে হবে, তারপরে কিন্তু তলাটা টেম্পার আসবে। তা নাহলে তুমি যখন ধানটা রোইবার সময় তলাটা যখন টানতে যাবে, মাটি থেকে আলগা করে অন্য জায়গায় নিয়ে যেতে চাইবে, তলাটা ধরে টান দিলে কিন্তু ছিঁড়ে যাবে, গোড়াটা সমেত উঠে যাবে। ছিঁড়ে গেলে কোনো কাজ নেই, গোড়া সমেত না হলে কি আর গাছ হবে না। সেই জন্য টেম্পার করার জন্য এটাকে দুদিন করতে হবে। আর হাওয়া শব্দ আশা করি তোমরা পাচ্ছ কি পরিমাণ হাওয়া বইছে। উপরগুলো এই গাছগুলো বেরোয়নি দেখি। বাবা আগাছা মারা বিষটা দিয়েছে, কোথাও কোথাও বেশি করে দিয়ে দিয়েছে, যে জন্য আগাছার সঙ্গে সঙ্গে আলু গাছগুলো একটু দুর্বল হয়ে গেছে, হলুদ হলুদ হয়ে গেছে। গাছগুলোর কী অবস্থা হবে কে জানে ভবিষ্যতে। গাছগুলো কিন্তু হলুদ হলুদ হয়ে গেছে। এই দেখো শিয়াল ভাইয়াদের কাজকর্ম দেখো, দেখেছো? এখানে ইঁদুর টিঁদুর যা হোক একটা দেখেছিল, তেড়ে গর্ত করে রেখেছে। রাত্রেবেলা করে যে কী যে করে, এখানে হয়তো খুব একটা ইঁদুর দেখেছিল, তেড়ে পুরো। আমি জানি তোমরা যারা আমার লাইভে আসো, লাইভটা জয়েন করো, তারা সবসময় ব্যস্ততার মধ্যেই থাকো, বিশেষ করে সকাল টাইমটা আর বিকেলের টাইমটা। আর আমি বলেইছি আমার কোনো লাইভে আসার কোনো নির্দিষ্ট কোনো সময় নেই, যখন পারি তখন আসি। আর লাইভে আসার আমার প্রধান কারণ হচ্ছে, যখন আমি অবসর সময় থাকবো, যখন ধরো আমার বয়স হবে, মানুষ মাত্রই সবাই যে কোনো শৈলী বৃদ্ধিশীল বা পরিবর্তনশীল। তো যখন আমার বয়স হয়ে যাবে তখন আমি যে সময়গুলো কাটিয়েছি, কীভাবে কাটিয়েছি, সেগুলো কিন্তু এইখানে জমা থাকবে, আমি পরবর্তীকালে এগুলো দেখতে পাবো। সেই জন্যেই লাইভে জয়েন করি, লাইভে আসি আর তোমাদেরকে কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করি। আর যারা পরে লাইভটা দেখবে তাদেরও ভালো লাগবে। আর আমি লাইভে আসি বেশিরভাগটাই প্রকৃতির ছোঁয়া নিয়ে, ঘর থেকে বেরিয়ে এই আলো বাতাস, প্রাকৃতিক শব্দ, সমস্ত কিছু উপভোগ করার জন্যেই আমি কিন্তু লাইভে আসি। যারা আমার লাইভে আসো তারা কিন্তু জানো ব্যাপারটা। তো সকলকেই আবারও গুড মর্নিং, সুপ্রভাত। আর আজকে বলতে বলতে জানুয়ারির 4 তারিখ, নতুন বছরের কিন্তু 4 দিন পড়ে গেছে। আজকে জানুয়ারির 4 তারিখ। আর যারা আমার লাইভে আসো তারা সকলেই জানো যে লাইভে ঠিকঠাক আসতে পারি না, যেটুকু আসি প্রাকৃতিক দৃশ্য, নিজের ক্ষেত খামার, এই সমস্তগুলো নিয়েই আসি। আর ঘরে থেকে মাঠে, ঘরে বসে থেকে বা কোনো কাজের জায়গায় থেকে ক্ষেত খামার দেখা কিন্তু সচরাচর যাই না, সেই জন্যই এই বেশিরভাগটাই ক্ষেত খামার, প্রাকৃতিক দৃশ্য এই সমস্ত নিয়ে লাইভে আসি। আর হাওয়াটা কি পরিমাণ দিচ্ছে গাছগুলো দেখো, ছোট গাছগুলো দেখলেই বুঝতে পারবে নড়ছে। আর বড় গাছের গোড়াকে গেলেই দেখতে পাবে যে কি পরিমাণ হাওয়াটা দিচ্ছে। এটা অশ্বত্থ গাছ, ওই অশ্বত্থ গাছটা বহু দিনের পুরানো। আমার বাবা, তার বাবা সবাই গাছটাকে দেখেছে। তো মাঠের মাঝে গাছ, এটা যদি কোনো লোকালিটি এরিয়া বা শহরের মাঝে থাকতো গাছটা কিন্তু থাকতো না। যাই হোক, মাঠের মাঝে বলেই কিন্তু আছে। আর যার জায়গার উপরে রয়েছে, যার জমির উপরে রয়েছে, সেও কিন্তু এটাকে থাকতে দিয়েছে, তার জন্য তাকে অনেক ধন্যবাদ। দেখো কি পরিমাণ হাওয়া বইছে। আর একটু শান্ত হয়ে শোনো পাখিরা ডাকগুলো, ঝোড়ো বাতাসটা শব্দটা শুনো শুধু। এখানে কিন্তু বড় বড় সাপ থাকে, যে কারণেই এখানটা কেউ চট করে বসে না, দেখতেই পাচ্ছ। এখানে ইঁদুরে গর্ত করেছে, আর অনেক বড় বড় কিন্তু সাপ থাকে এখানে। আর যারা আমার মাঠে ঘাটে আসো তারা যেন সাপ থাকে জায়গা কীরকম হয়, সাপের থাকার জায়গা কীরকম হয়, দূর থেকে দেখলেই বোঝা যায়। আমি যখন ছোটোবেলায় আসতাম গরু চড়াতে, তো এই নিম গাছটা তখন ছোট্ট ছিল, ছোট্ট যে গাছের উপরে গাছ, নিম গাছ দেখতে পাচ্ছ, এটা কিন্তু নিম গাছ। আর মেন গাছটা হচ্ছে অশ্বত্থ গাছ। গাছটা কিন্তু তখন ছোট্ট ছিল, একদম সরু সরু, একদম নাগের মতো ছিল। আর এখন দেখো গাছটা কত বড় চেহারা নিয়েছে, গাছের উপরে গাছ। এটা নিম গাছ কিন্তু। আর মেন গাছটা হচ্ছে অশ্বত্থ গাছ। আর সূর্যি মামা আজকে এই সবে দেখা দিচ্ছে, এই সবে দেখো, এই সবে দেখা দিচ্ছে। কি পরিমাণ কুয়াশা, কুয়াশাটা কম আছে কিন্তু দৃশ্যমানটা কম। আর এই দেখো নিম গাছটা কিন্তু গাছের উপরেই হয়েছে। আমি যখন আসতাম ছোটোবেলায় গরু নিয়ে চড়াতে, তখন কিন্তু গাছটা সরু ছিল।
আর এই ডোবাটা তখন রক্ষণাবেক্ষণ হতো না, সরু সামান্য জল ছিল, এপার সেপার প্রায় হেঁটে পেরোনো যেত। আর এখন চারপাড়টা উঁচু করে দিয়ে গর্ত করেছে, মাছ চাষ করে। আর এখন এটা মেরে দিয়েছে। আর যাদের জমি, জমি মালিকরা কিন্তু দেখো সোলার মিনি ইউজ করেছে, এরা সোলার প্যানেলগুলো দেখতেই পাচ্ছ, সোলার মিনি। কারেন্টটা টেনেছে কিন্তু কানেকশন করেনি। নিচটায় নামলে হাওয়াটা কিন্তু কম লাগবে। নিচটায় নামতে কিন্তু হাওয়াটা একদম কমে গেছে, ঠান্ডাটাও কম লাগছে। দেখতেই পাচ্ছ ডোবার মধ্যে রয়েছি, কেননা হাওয়াটা কম লাগছে। আর দেখতে নেমেছিলাম যে কী পরিমাণ হাওয়া দিচ্ছে, আর ঠান্ডা প্রচুর পরিমাণ লাগছে।
আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর এবার বাড়ি যাওয়ার পালা। অনেকক্ষণ মাঠে এসেছি, মাঠে সময়টা কাটিয়েছি। বাড়ি যেয়ে কিছু কাজকর্ম আছে, যেহেতু আজকে কাজকর্ম সেরকম কিছু হয়নি, ইনকাম কিছু হয়নি, সেজন্য বাড়ির কিছু কাজ করতে হবে, সেজন্যই বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। আর প্রচণ্ড পরিমাণে কিন্তু হাওয়া দিচ্ছে, ঠান্ডাটা প্রচুর পরিমাণে লাগছে, যে কারণে বাড়ি যেতে বাধ্য হচ্ছি। আর দেখো, আর যারা লাইভে জয়েন করো তারা জানো যে মাঠের মাঝে একটা নতুন বাইপাস রাস্তা হচ্ছে। যারা ক্ষীরপাই এসেছো, পশ্চিম মেদিনীপুরের ঘাটাল ক্ষীরপাই যারা এসেছো, তারা কিন্তু জানো ক্ষীরপাই বড় মা মন্দির। তো ক্ষীরপাই ঢোকার আগে যে রাস্তা রয়েছে, ঘুঘুডাঙ্গা কালী মন্দির যেখানটাকে বলে, সেখান থেকে বাইপাসটা শুরু হয়ে যাচ্ছে অহল্যাবাইয়ের উপর দিয়ে। অহল্যাবাই যে বাইপাস রয়েছে ওর সঙ্গে কানেক্ট হচ্ছে। আর রাস্তাটা কিন্তু মাঠের মাঝ বরাবর হচ্ছে, দেখতে পাচ্ছ দুই দিকে মাঠ। আর এই সবই রাস্তাটা আরম্ভ হয়েছে, মোরাম দিয়েছে, মোরামটা বসে গেলে এর উপরে পিচের ব্যবস্থা করবে। এখানে কিন্তু অনেক গাছ ছিল, গাছগুলোকে কেটে ফেলেছে। এগুলো কাজের কোনো গাছ ছিল না, আকাশমণি গাছ ছিল। আকাশমণি গাছ কিন্তু পরিবেশ বান্ধব নয়। তো যাই হোক, গাছ গাছই, মনে হয় অন্য কোনো গাছ লাগাবে, জানি না কি করবে। তো যাই হোক, রাস্তাটা হবে। আর আমাদের এদিকে ট্রেন লাইন মনে হচ্ছে সম্ভব নয়, যে কারণে এই সমস্ত রাস্তাগুলোর দিকে মনোযোগ দিয়ে রাস্তাগুলো বাড়ানোর চেষ্টা করছে। এই দেখো, মাঠের মাঝে কেউ বনভোজন করে গেছে, পিচটা করে গেছে।
তো এত পরিমাণ ঠান্ডা না, ঠিকঠাক করে কথা বলতেও অসুবিধা হচ্ছে। তো যাই হোক, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। লাইভটা এখানেই শেষ করব। বাড়িতে কাজকর্ম করতে হবে। সবাইকে টাটা, বাই বাই। আর সকলেই ভালো থেকো, ভালো করে দিনটা কাটাও। আর জীবনে ছোট বড় সমস্যা সবারই আসতে থাকবে, আসবে, সেগুলোকে ইগনোর করতে শিখো। নিজের প্লাস পয়েন্ট সবসময় ধরে রেখো, আর নিজেকে সবসময় বেশি প্রাধান্য দাও। দেখবে সমস্ত যে মনের দুরাশা এগুলো আছে সব কেটে যাবে। নিজেকে প্রাধান্য দিতে শিখো। আর যে জন্য যত ঠান্ডা হোক আর যাই হোক, বেরিয়ে পড়েছি মাঠের জন্য। নিজের মন ভালো থাকবে। আর নিজেকেই প্রাধান্য দিতে আমি বেশি পছন্দ করি, কারণ ছোট বড় সমস্ত কিছুই হতে থাকবে। আর এরা সমস্ত।